অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপের শেষ ষোলোতে ব্রাজিল প্রতিপক্ষ হিসেবে পেয়েছে প্যারাগুয়েকে। আমরা মূলত জানব নকআউট পর্বে ব্রাজিল এবং প্যারাগুয়ের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপের, সেই ম্যাচটির সময়সূচি। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মূলত ব্রাজিল এবং প্যারাগুয়ে অনূর্ধ্ব সতেরো ফুটবল দলের ফুটবল বিশ্বকাপের নকআউট পর্বের ম্যাচটির সময়সূচি জানতে পারবেন। তাহলে দেরি না করে আমরা দেখে আসি ব্রাজিল এবং প্যারাগুয়ের মধ্যকার অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের শেষ ষোলের ম্যাচের সময়সূচি। ব্রাজিল এবং প্যারাগুয়ে মুখোমুখি হবে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে চোদ্দোই নভেম্বর। চোদ্দোই নভেম্বর অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে ব্রাজিল এবং প্যারাগুয়ের ম্যাচ, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। দুই দল বাংলাদেশ সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে খেলবে। এই ম্যাচটি আপনারা কোথায় দেখবেন, অনেকেই এই কথা বলেন। মূলত এই ম্যাচটি আপনারা কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না, কেননা টিভি চ্যানেলে এই ম্যাচগুলো দেখায় না। ফিফার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আপনারা মূলত এই ম্যাচগুলো দেখতে পারবেন, পাশাপাশি বিভিন্ন ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন, সেটা এখন পর্যন্ত নির্ধারিত না, কিন্তু ফিফার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে অবশ্যই ম্যাচগুলো লাইভ পাবেন।